তোমরা ঘরে ঢুকলে চারটা কাজ করো। কয়টা কাজ? চারটা কাজ করো। ঢুকে দরজাটা বন্ধ করে দাও। 2 নম্বরে বললেন বিছনায় শোয়ার আগে বিছনা ঝাড়ু দাও। 3 নম্বর বললেন খাবার পাত্র পানীয় পাত্র ঢেকে রাখো। 4 নম্বর বললেন ঘরে আগুন থাকলে বন্ধ করে রাখো, কারণ আগুন হলো তোমাদের দুশ্মন। ঠিক না বেঠিক? এখন আগুন আমাদের দুশ্মন। কয়েকদিন আগে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে এক পরিবারের সব শেষ হয়ে গেল, ঠিক কিনা? কেন? কারণ তারা আগুনকে চেক করেনি, অথবা তাদের কমপ্লেন হলো আমরা গ্যাসের লোকদেরকে বলেছি গ্যাস লিক করছিল, তারা আমাদেরকে সাহায্য করেনি। যেই কারণেই হোক আগুন যখনই ধরানো হলো আগুন বাস্ট হয়ে গেল, ঠিক না ঠিক? আবার একটা ছোট্ট দিয়ে সলাই বাঁচানোর জন্য সারা রাত গ্যাস জ্বালিয়ে রাখে, এরকম লোক আছে না নাই? আপনাদের এখানে তো গ্যাসই নাই, জ্বালাবেন কি? ঢাকায় একটা ছোট্ট দিয়াশলাইয়ের মহাব্বতে সারা রাত গ্যাস চালিয়ে রাখছে, সারাদিন 24 ঘন্টা গ্যাস জ্বালিয়ে রাখে। অথচ যারা অপচয় করে তারা কার ভাই? আরো জোরে বলেন, এটা কার কথা? বিড়ি খায় যারা তারা কার ভাই? বিড়ির ভিতরে অপচয় আছে না নাই? আবার পায়খানার ভিতরে যারা বিড়ি খায় দুর্গন্ধ আছে না নাই? কি মজার জিনিস। আমি আজকে রাতে দিনের মাহফিলে বলেছিলাম আপনাদের, এই যে আকিজ কোম্পানির বিড়ি, এই বিড়ির ভিতরে যশোরের গুড় দেয়া হয়, গুড় বিড়ি শুকাতে। যারা বিড়ি খায় পিছনেরটা শেষ হওয়া পর্যন্ত এরকম করে টানতে থাকে। তা আমি একদিন 3-4 চাচাকে দেখলাম যে টানতেই আছে। আমি কি টানেন? কয় মিষ্টি লাগে, মিষ্টি। বললাম মিষ্টি লাগে কেন? পরে বলল যে বাবা শুনেন, মিষ্টি লাগে এই জন্য শুকার সাথে খেজুরা গুড় দেয়। এখন বলেন, এই বিড়ি যারা বানায় তারা হালাল কাজ করে না হারাম কাজ? এই বিড়ির কারণে 20 লক্ষ লোক প্রতি বছর দুনিয়াতে মারা যায়। তোমরা যারা দুনিয়ার বিড়ি ব্যবসায়ী আছো কান পেতে শুনো, এই 20 লক্ষ লোকের হত্যাকারী হিসাবে কিয়ামতের ময়দানে তোমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তোমরা যারা খাওয়ার ভিতরে ফরমালিন মিশাও, এই ফরমালিন খেয়ে যত শিশু মারা যায়, যত মানুষ আহত হয়, যত বড় আল্লাহর ওলি তুমি হও না কেন, এই ফরমালিনের দায়ে তোমাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য কোন অপকর্মের সাথে কোন মুসলমান জড়িত হতে পারে? মুসলমান সবার ভালো কামনা করে, ঠিক না বেঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে ভালো মানুষকে, তিনি বললেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সবচেয়ে ভালো কাজ যে করে সে হলো সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহ।